গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা বিকেল থেকেই শুরু করছি, মানে এখন সন্ধে হয়ে গেছে। তো সন্ধে প্রায় 6:30 বাজতে যাচ্ছে। পুচকুর বাবা এখনও আসেনি। পুচকুর বাবাকে ফোন করেছিলাম, বললো যে 1 ঘন্টা পর আসবে, মানে 1 ঘন্টা এখনও লাগবে আসতে। আর ওই দেখো পুচকু উঠে কি করছে। বাবু পড়ে যাবে, তুমি পড়ে যাবে সোনা। হাই করে দাও, এই যে হাই করে দাও, এই যে হ্যালো হ্যালো হ্যালো, মানে ওই হ্যালো না, হ্যালো এইরকম হ্যালো করো। ওই হ্যালো ভেবেছে, পাপাকে ফোন করে ওই হ্যালো ভেবেছে না, ওই হ্যালো তো না। আচ্ছা তুমি শিখে যাবে, হ্যাঁ আস্তে আস্তে তুমি শিখে যাবে। ও ভেবেছে যে ওর বাবাকে হ্যালো করে ফোনে, ওই হ্যালো, তো ওইটা। আর আমার ছেলে দেখেছো এখন এত দুষ্টু হয়েছে না, আমি সব কিছু ওর জন্য তুলে রাখছি। ওইখানে খাটে ওইখানে পা দিয়ে ও উঠে যাচ্ছে এইখানে। ও মানে এতটা দুষ্টু হয়েছে, এই দেখো খাটের ওখানে পা দিয়ে ভয় লাগে যে কখন পড়ে যাবে না যাবে। শোনো বাবা, ওখানে যায় না, খেলো। এত পুতুল দিয়েছি, খেলো। তো দেখো আমি বাবুকে এবার খাইয়ে দেবো। আর আর তোমাদের সাথে একটু কথা বলবো ভাবি, কিন্তু সময়ই হয়ে ওঠে না। তো সামনে তো পয়লা বৈশাখ, তো অনেকেরই অনেক প্ল্যান আছে, কিন্তু আমাদের সেরকম প্ল্যান নেই। আর পুচকুর জন্য কটা কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের পয়লা বৈশাখ মানে সেরকম একটা প্ল্যান নেই। তো সামনে আবার নীলষষ্ঠী আছে, নীলষষ্ঠী তো মনে হয় পরশু দিনই মনে হয় নীলষষ্ঠী। তো মোটামুটি তো সবাই করে, এদেশীয়দের সবারই নীলষষ্ঠী আছে, আমাদেরও আছে, আমার মা শাশুড়ি মা সবারই আছে। তো ওনারা ঠাম্মারা দিদারা সবাই করতো, আমিও করব। আমি গত বছরই ফার্স্ট করেছি, তখন বাবুর মনে 5 মাস বয়স ছিল, তখনই ফার্স্ট করেছিলাম। দেখেছো লাইটটা জ্বালিয়ে দিল। বাবা পড়ে যাবে তুমি, এসো এসো এদিকে এসো। ছেলে এত দুষ্টু হয়েছে না, মানে ওকে আমি পারি না জাস্ট সামলাতে, মানে এতটাই দুষ্টু হয়েছে। তো আমি এত দুষ্টু ছিলাম না, ওর বাবা খুবই দুষ্টু ছিল বলে, সেই জন্য বাবার মতনই হয়েছে। এসো এসো, এই যে এই যে, এবার হ্যালো করো, হ্যালো করো, হ্যালো। কি করবে? এই যে এসো এসো এসো। ওকে খাইয়ে দেবো, আর তারপরে তোমাদের সাথে আবার আসছি কথা বলতে, তোমরা ব্লগটা দেখতে থাকো।
যাও ঘরে যাও বাবা, ঘরে যাও। তো দেখো বাবুকে খাওয়ানো হয়ে গেছে কমপ্লিট। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি বাবুর জন্য কি কি কিনেছি। তো চলো দেখি। তো এই যে দেখো, এই জামা কাপড়গুলো, এইগুলো কিনেছি দুটো হালকা হালকা, মানে গরমকালে পরার জন্য বাবুর জন্য। এই যে, এই যে এইটা একটা কালার স্কাই কালার, আর আরেকটা হচ্ছে ইয়েলো কালার। এগুলো দেখতে খুব কিউট, আমার খুব ভালো লেগেছে। আর এই যে ইয়েলো কালার একটা, এই যে ইয়েলো কালার, দুটোই খুব সুন্দর দেখতে, একটা স্কাই একটা ইয়েলো। আর এই দুটো এমনি কিনেছি মানে পরার জন্য হালকা, যেহেতু গরম পড়েছে তো সেজন্য। আর এইটা পয়লা বৈশাখে পরার জন্য কিনেছি। এইটা একটু ভালো, মানে একটু ভালো, মানে ওটা যেরকম হালকা এটা একটু ভারী, কিন্তু এটাই কিনেছি। এটা আমি আর পুচকুর বাবা পছন্দ করে কিনেছি। দেখো এই যে ডগির মুখটা খুব কিউট দেখতে। এই যে এখানে বোতাম সিস্টেম আছে। আর পুচকুরও এই জামাটাই পছন্দ বেশি, ও বারবার এইটাই ধরছে। আর আমি এই যে এই ব্যাগটা কিনেছিলাম, এই ব্যাগেই ওই জন্য সব জামা কাপড়গুলো ভরে রেখেছি। এই যে পিঙ্ক কালারের কিউট দেখতে ব্যাগটা। তো এটাই হয়েছে শপিং, আর কিছু সেরকম কিনিনি, আর কিছুই কিনিনি সেরকম, মানে আর কিছুই কিনিনি। এই দুটো জামা প্যান্ট আর এই বাবু তিনটে জামা জাস্ট। আর হ্যাঁ, ওর ঠাম্মি আর দিদুন কিনেছে, ওনারা দেবে যখন, তো ওইগুলো। তো তোমরা বলো কমেন্ট করে যে জামাগুলো বাবুর কেমন হয়েছে।
যখন পরাবো তখনও ভিডিও করব। আর এই যে এই জামাটা আমার মাসির বাড়িতে বাবু তো প্রথম গেছে এবারে, এই প্রথমবার গেছে, তো সেই জন্য মাসিমণি বাবুকে এই জামাটা দিয়েছে। এই যে এইটা জামা, এই যে, আর প্যান্টটা এই যে জিন্সের প্যান্ট, এই যে জিন্সের 3/4 প্যান্ট। পছন্দ? পছন্দ না? তো এইটা দিয়েছে মাসিমণিরা, যেহেতু ও প্রথমবার গেছিলো ওদের বাড়িতে সেই জন্য ওকে দিয়েছে। আর আরও কটা জিনিস দিয়েছে। এই যে সব জড়িয়ে গেছে। এই যে দেখো, এই পদকটা দিয়েছে বাবুকে মাসিমণিরা। এই যে পদকটা আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। আর এই একটা চেনও দিয়েছে ওকে, এই যে ও চেনটাও গলায়, চেনটা গলাতেই ও পরে আছে। এই চেনটাও গলাতে পরে আছে এইটা। আর এই যে পদকটা, এই দুটো জিনিস আর ওই জামা কাপড়টা দিয়েছে। আর একটা কাঁসার থালাও দিয়েছিল, কিন্তু থালাটা আমি তুলে দিয়েছি বলে দেখাতে পারছি না। এইগুলোই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের এই কটাই শপিং হয়েছে, তোমাদের দেখালামও। আর বলবে কোন জামাটা বেশি ভালো হয়েছে পুচকুর। আর এগুলো এখন তুলে রাখি, এগুলো পুচকু এখন পরবে না, যখন পরবে তখন আবার বার করে দেবো। সামনেই অন্নপূর্ণা পুজো আছে আমাদের বাড়িতে, আবার অন্নপূর্ণা পুজো হবে, তো সব ব্লগই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পাশে থেকো একটু।
তারপরে দেখো সন্ধ্যেবেলা মামার ভাই এসেছিলো, তো বাবু ওখানে ওই ওর মামাইয়ের সাথে খেলছিল একটুখানি।
তো চলো ব্লগটা দেখতে থাকো।
আর এই যে বাটি দিয়েছিলাম, আর বাটি দিয়ে ও কাইনানা বাজাচ্ছিল চামচ আর বাটি দিয়ে, তো আমি ওটা ভিডিও করছিলাম।
দেখো রাত্রিরে আমি মুড়ি খাচ্ছিলাম, মুড়ি খাবো বলে বের করেছিলাম ডিম ভাজা, আলু ভাজা, আর ও খাবে, ওই যে পুচকু খাচ্ছিলো আমার সাথে একটুখানি। তো আজকে রাত্রিরে আমি রুটি খাবো না, ভাল লাগছিলো না রুটি খেতে, তো সেজন্য একটুখানি মুড়ি মেখেছিলাম। আর এই যে পুচকু আমার সাথে খাচ্ছিল, আর পুচকুর বাবাই ভিডিওটা করে দিচ্ছিল আমাকে।
দেখো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে পুচকু এখনো ঘোরাঘুরি করছে, ওকে এবার ঘুম পাড়িয়ে দেবো, ঘুম পাড়িয়ে এবার আমরাও শুয়ে পড়বো। এখন 12টা বাজে। তো দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে, পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো শুভরাত্রি, টাটা।